আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন দিল।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম কাকার বাড়িতে সব ব্যাগপত্র নিয়ে এখানে সাজার জন্য। তো এখানে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে দেখি সন্ধে হয়ে গেছে, তারপর রেডি হলাম আমরা। আর বোন বলছে যে চুলটা ছেড়েই যা, তো চুলটা বাঁধার ইচ্ছে ছিল আমার, তারপর ওরা বললো চুলটা ছেড়ে যেতে, তারপর আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ।
দেখো আমরা দুজন রেডি হয়ে গেছি, এখন বিয়ে বাড়িতে যাবো। আর সারাদিন কোনো ব্লগ করার টাইম পাইনি আমরা। তো মা এই কি দুই কাকি রেডি হচ্ছে, মানে ওর মা আর কাকি রেডি হচ্ছে, একসাথে বেরোবো। তো ওখানে গিয়ে বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, তাহলে ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। এখন এই কাকার বাড়ি থেকে বেরোলাম, এখন যাচ্ছি আমরা বিয়ে বাড়িতে। সাথে রয়েছে বোন, একটু হাই করে দে। তো এখন যাবো, কি ঠান্ডা, আর আমাদের ওর যা ওর ওর ওকে দেখে মনে হচ্ছে ঠান্ডাই লাগছে, প্রচুর শীত পড়ে গেছে। উকিল উকিল। তো এই দেখো, তো ওখানে গিয়ে পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। এই পাশে একটা আলো আছে ল্যাম্প পোস্টে, তাই ভিডিওটা করতে পারছি না। আমার ফোনে রাতের ক্যামেরাটা তোমরা জানোই কি বিশ্রী। সবাই বিয়ে বাড়ি চলে গেছে, আমরাই সবার লাস্ট। অলরেডি নটা বাজে, আর বাঙালি টাইম আটটার টাইম ছিল, নটা বেজে গেছে, এক ঘন্টা লেট। তাহলে চলো বিয়ে বাড়ি যেয়ে তোমার। এখন আমরা সবাই মিলে যাচ্ছি বিয়ে বাড়িতে। দেখো সবাই টিমে কজন আছি আমরা, আর কেউ নেই। আমরা এখানেই সব ফটো তুলে নিচ্ছি দেখো পোজ দিয়ে। আর ওই হচ্ছে আমাদের বিয়ে বাড়ির লাইটিং, ওই দেখো।
তো সাঁইথিয়াতে আমাদের অনেকগুলো আত্মীয় স্বজন আছে, মানে অনেকগুলো ঘর আছে, কাকার বাড়ি, পিসির বাড়ি, জ্যাঠার বাড়ি। তো এটা মেন রোড, দেখতেই পাচ্ছ রাতের বেলা কত ফাঁকা। এখন বাজে রাত নটা, তাই ফাঁকা হয়ে গেছে, যেহেতু শীতকাল এর জন্য। এখন আমরা বিয়ে বাড়িতে ঢুকবো। তো দেখতে পাচ্ছ লাইটিং হোম জ্বলছে, ওই দিকটা আমরা যাবো, কিন্তু এখানে দেখছি সব মানে
বরযাত্রী আসছে, মানে বর আসছে, এই জন্য সবাই দাঁড়িয়ে আছে। তার পিসি বলেছে দাঁড়া বর এখনই ঢুকবে। বললাম দাঁড়া আমি একটু পিসি মানে বোনের সাথে দেখা করে আসি, বিয়ে বাড়িতে ঢুকি, তারপরে আবার আসছি কটা ফটো তুলে। তারপর এখন বিয়ে বাড়িতে ঢুকছি আমরা।
গিয়ে নিয়ে দেখি বোন কার সাথে যেন ভিডিও কলে কথা বলছে, একটা পুচকির সাথে বলছে চলে আয় চলে আয়, সে মনে হয় আসেনি, মানে ওকে দেখতে চাইছিল। তো এটা হচ্ছে বোনের ফাইনাল লুক। তো কেমন লাগছে বোনকে কমেন্ট করে জানিও। আর আমি আমার লুকটাও দেখিয়ে দিলাম, একবারেই সিম্পল। তো এখানেই করেছি কারণ অনেক লোকজন এখানে ফটো তুলছিল, আলোটা ভালো ছিল, তাই ভাবলাম যে এখানে তোমাদের দেখিয়ে দিই। তো আমাকে কেমন লাগছে জানিও। আর বোনকে কেমন একটু হাই করে দিতে, একটু হাই করে দিল।
কেমন লাগছে জানিও।
আর এটা হচ্ছে সাঁইথিয়ার দিদা। তো এটা বাবার পিসি। তো আজকে সকালে মানে খাটের থেকে পড়ে গেছিলো, তো চুপচাপ হয়ে গেছে, কথাই বলতে পারছে না। এটা হচ্ছে মনাদা, মানে পিসির ছেলে।
এটা দাদা, ব্লগ করছি।
এরপর বোনের সাথে কটা ফটো তুলে নিলাম, তারপর চলে এসেছি কফি স্টলে, মানে গেটের বাইরেই বসেছে, দেখতেই পাচ্ছ ওইটা আমাদের কাকার বাড়ির গেট, আর পাশেই বসেছে। এখানে খাবার প্যান্ডেল, এখানে কফি ফুচকা সবই করেছে, যেহেতু বাড়িতে জায়গা নেই এর জন্য। তো আর ছাদের ওপরে বিয়ের কুঞ্জ করেছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো পরে। কফিটাকে খেয়ে নেই, কেন প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, কারণ বাঁধের ধারে যেহেতু বাড়ি, মানে শেষ মাথায় বাড়ি, তারপর বাঁধ, তারপর নদী। তোমরা দিনের বেলা দেখেইছো দিনের আগের ভিডিওটাতে। তো কফি খাওয়ার সময় আমার জিভ তো পুড়েই যায়, এর জন্য ভয় পাই আমি কফি খেতে। তো তাও ইচ্ছে ছিল যে এরকম আটটার দিকে গিয়ে নিয়ে কফি আর ফুচকা খাবো, গেলামই নটার দিকে, কী আর করা যাবে, এক কাপ কফি খেয়েছি শুধু। তাহলে বরযাত্রী ঢুকে গেছে, তো দেখতেই পাচ্ছ কত বাজি ফাটাচ্ছে।
অন্ধকার তো। বর এসছে।
বিয়ে বাড়িতে বরযাত্রী প্লাস বর সমেত নাচানাচি করছে ওইখানটায়, তো আলো নিভিয়ে দিয়েছে, অন্ধকার হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি আবার বিয়ে বাড়িতে, মানে বর দেখার জন্য এসেছিলাম, তো দেখা হয়ে গেছে, এখন আবার বিয়ে বাড়িতে ঢুকছি আমরা। বোন যেখানে বসেছিল সেই জায়গাটা কত সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করেছে দেখতেই পাচ্ছ। তো এটা বোনের বান্ধবী, তো ফটো তুলছে ওরা। তো পান পাতা পড়ে গেল, যেহেতু মানে একটু পরে মানে বর ঢুকবে, তারপরে সাথে সাথে বিয়ের বাড়িতে বসে পড়বে। লগ্নটা খুব তাড়াতাড়ি, আর এই লগ্নটাই খুব ভালো। আর এটা হচ্ছে বোনের বোন, মানে এটা আরেকটা কাকার মেয়ে, ওরা দু বোন, মানে কাকার দুটো মেয়ে।
পুরো ফাঁকা, সবাই বর দেখতে চলে গেছে, আমরাই কজন আছি এ দেখো।
তারপর আমরা ফুচকা স্টলে চলে এসেছি। তো দু তিনবার ঘুরে গেছি, এসে আলু মাখা ফুরিয়ে গেছিলো, আবার টক জল ফুরিয়ে গেছিলো। এরপর ফুচকা খাচ্ছি, ফুচকাটা ভালোই টেস্টি ছিল খেতে। তো বোনকে বললাম খাবে নাকি, বলছে আমার খাওয়া হয়ে গেছে। এখন বরযাত্রী ঢুকে গেছে। প্রথমে বোনকে সোনার কাপড় আশীর্বাদ করছে, যেহেতু ছেলে বাড়ি মালদাতে, এর জন্য। তো আমাদের এখানে নিয়ম হলো প্রথমে, মানে আমাদের এখানে প্রথমে সোনার কাপড় করেছে, তারপর বরযাত্রী আসে, কিন্তু এটা যেহেতু অনেকটা দূরে, এর জন্য একবারেই চলে এসেছে। আর ওই দেখো ঠাম্মা খাটের উপরে বসে আছে, ঠাম্মার জন্যই সাঁইথিয়াতে আমাদের আজকে আসা।
এইদিকে তাকাও। হ্যাঁ,
বোন বলছে আমি এখানে বসলাম, আমাকে কটা ভালো করে ফটো তুলে দে, তো দিলাম ফটো তুলে। দেখতেই পাচ্ছ কতগুলো পোজ দিয়ে নিল ও। এরপর চলে এসেছি আমরা ছাদে, মানে ছাদে যাচ্ছি। বল তোমাদের প্রথমে বলেছিলাম যে ছাদে কুঞ্জ করেছে বিয়ের, তো আমি যে শাড়ি পরে হাঁটতেই পারছিলাম না, মানে পায়ে লেগে যাচ্ছিলো, এতটা নিচু হয়েছিল শাড়িটা। তো এখানে দেখি সব ভাইরা ফটো তুলছে, আমিও চলে এলাম। তো <clears throat> দেখতেই পাচ্ছ এরপরে বিয়ের পিঁড়িতে বসবে সব, মানে সাজিয়ে রেখেছে। আর পিসি একে একে সব কিছু নিয়ে আসছে, বরণডালা থেকে শুরু করে সব কিছুই। তো দেখতেই পাচ্ছ কিন্তু এই লাইটগুলো ভালো লাগে না, মানে ফটোগুলো কেমন যেন হয়। তো কুঞ্জটা ভালোই হয়েছে, কত সুন্দর লাগছে। এরপর বর ঢুকছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব।
ও পড়ে যাবে, একবার একবারে চলে যাবে।
তো তোমাদের তো বোনের বরকে দেখিয়ে দিলাম, তারপর ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে দেখি এখানে সব তত্ত্ব রয়েছে, ছেলে বাড়ি থেকে সব এসছে প্রণামীগুলো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে একটা দিদির মেয়ে, আর ওটা হচ্ছে ওর বান্ধবী। তো ওর মা ডাকলো তাকে চলে গেল, আর ও ফটো তুলতে খুবই ভালোবাসে। এরপর আমরা খাবার প্যান্ডেল চলে এসেছি, তো এই বটুকটা উঠবে, তারপর আমরা খেতে বসবো। তখন কত লাইন রয়েছে, প্রচণ্ড ভিড় হয়ে গেছে এখন, যেহেতু রাত বাজে সাড়ে দশটা। এখন আমরা খেতে বসে পড়েছি। তো আমার পাশে বোন রয়েছে, উল্টো দিকে কাকা ঠাম্মা রয়েছে। তো আমার তো ভালোই লাগলো, মানে দশ বারো বছর পর আমি গেছিলাম, মানে যে বোনের বিয়ে তার কাকার বিয়েতে গেছিলাম, তাহলে ভাবো কত বছর আগে আমি গেছিলাম। সেই কাকার বিয়ে হয়ে অনেকটা বড় ছেলে ছেলে হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো কাকার সাথে কি একটা গল্প করছিলাম, আর কাকা হাসছিল, মানে কি জন্য মানে ভুলে গেছে সেটা। তো কাকার তো মুখে সেই হাসি, কাকার সাথে গেছে। কাকা আমাকে খুব ভালোবাসে, কাকাকে আমিও খুব ভালোবাসি, লাভ you কাকা। তো এটা হচ্ছে মেনু কার্ড, বড় বউকে তোমরা এখানেই দেখে নাও, কেন বরের সাথে আর কোনো মানে এক্সট্রা ফটো তুলতে পারিনি, কেননা সোজা গিয়ে বিয়ের পিঁড়িতে বসে পড়েছিল। আর আমার থালার অবস্থাটা দেখতে পেয়েছো কেমন, তো মটন আমার খেতে এত ভালো লাগে, কিন্তু থালার অবস্থাটা পুরো খারাপ, খেতেই পারিনি লাস্টে আমি। এরপরে আইসক্রিম খেতে খেতে আমরা আরেকটা কাকার বাড়িতে যাচ্ছি ঘুমানোর জন্য। তো আজকের মতো ভ্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আর আমার যদি ভ্লগ ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর বোনের ঠান্ডা লেগে গেছে, বোন খাবে না, খেলে আরও গলা ব্যথা করবে। আর আমার তো গলা বসেই গেছে, তোমরা বুঝতেই পারছো। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।